হোম অফিস ই ভিসা কার্যক্রমের ব্যাপারে নতুন ঘোষণা দিয়েছে সরকার বলেছিল যে দুই সালের পয়লা জানুয়ারি থেকে তারা ই ভিসা বাধ্যতামূলক করবে সকলের জন্য সকল জায়গায় কিন্তু তা থেকে সরে আসছে সীমা মালহোত্রা মিনিস্টার ফর মাইগ্রেশন সিটিজেনশিপ আজকে হাউস অফ কমনসে একটা লিখিত স্টেটমেন্ট দিয়েছেন সেই স্টেটমেন্ট অনুযায়ী যাদের বিআরপি কিংবা বিআরসি বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কিংবা বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড যারা যাদের এক্সপায়ার্ড হয়ে যাবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তাদের জন্য টাইম এক্সটেনশন করেছেন একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন এয়ারলাইন্স বা কেরিয়ারে ট্র্যাভেল করার জন্য যাদের বিআরপির মেয়াদ বা বিআরসির মেয়াদ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে শেষ হয়েছে সেইগুলি ভ্যালিড এভিডেন্স অফ ট্র্যাভেল বা পারমিশন টু ট্রাভেল হিসাবে গণ্য হবে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই নব্বই দিনের সময়সীমা বর্ধিত করা হয়েছে এবং এটা রিভিউ থাকবে তবে বলা হয়েছে শুধুমাত্র তাদের জন্য এটা যাদের আন্ডারলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস এক্সপায়ার্ড হয় নাই মনে করেন যে কারো আমরা জানি বায়োমেট্রিক রেজিডেন্ট কার্ড বা পারমিট বেশিরভাগ ক্ষেত্রে একত্রিশে ডিসেম্বর দুই সালে শেষ হয়েছে কিন্তু ওনার ভিসা মেয়াদ হয়তো রাখা গেলো জুনে শেষ হবে বা জুলাইতে বা সেপ্টেম্বরে সেই ক্ষেত্রে বলা হয়েছে কারো যদি শুধুমাত্র বায়োমেট্রিক রেজিডেন্ট পারমিট বা রেসিডেন্ট কার্ডের মেয়াদ একত্রিশে ডিসেম্বর দু সালে শেষ হয় এবং আন্ডারলাইন ইমিগ্রেশন স্ট্যাটাস রয়েছে তাদের জন্য ট্র্যাভেল করার জন্য বায়োমেট্রিক রেসিডেন্ট কার্ড এবং বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট বিভিন্ন এয়ারলাইন্সে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত ভ্যালিড মানে পারমিশন টু ট্র্যাভেল হিসাবে গণ্য হবে সুতরাং আমি যেটা আপনাদেরকে বলে বলতে চাচ্ছি দি ভ্যালিডিটি অফ এক্সপায়ারিং বি আর পি এন্ড বায়োমেট্রিক রেজিডেন্ট কার্ডস উইল নাও বি এক্সটেন্ডেড আনটিল থার্টি ফার্স্ট মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উইথ দিস ডে সাবজেক্ট টু অনগাইং রিভিউ ইট মিনস 2024 এর be ডেট as আফটার থার্টি ফার্স্ট ডিসেম্বর টু travel. এবং এ পর্যন্ত প্রায় তিন মিলিয়নেরও বেশি থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ সাকসেসফুলি তারা ই করেছে আর অন্যান্য ক্ষেত্রে যেসব রয়েছে বিশেষ করে এন করেন নাই বা তাদেরকে অ্যাডভাইস করা হয়েছে যে আপনারা এন এর জন্য অ্যাপ্লাই করুন তারপরে ই ভিসায় যত দ্রুত সম্ভব আপনাদের ভিসা বৃদ্ধি করুন বা দ্রুত সম্ভব ই ভিসায় যান এন এর জন্য বলা হয়েছে শুধুমাত্র ঘোষণা পরিষ্কারভাবে আসছে বিআরসি এন্ড বি আর ব্যাপারে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন ভালো থাকবেন